বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইল কি, আগাম জামিনের বিবেচ্য বিষয়গুলো কি, আগাম জামিনের মেয়াদ কেমন হয় এবং সবশেষে আলোচনা করব কখন আগাম জামিন পাওয়া যায় না। প্রথমে আলোচনা করব আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইল কি সে সম্পর্কে। আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইল হল এমন একটি আইনি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার আগেই আদালত থেকে জামিন দেওয়া হয়। বাংলাদেশে প্রচলিত 1898 সালের ফৌজদারি কার্যবিধিতে আগাম জামিনের কোনো সুস্পষ্ট বিধান নেই, কিন্তু উক্ত কার্যবিধির 498 ধারায় উল্লেখ রয়েছে, হাইকোর্ট বিভাগ ও দায়রা আদালত যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে জামিন মঞ্জুরের নির্দেশ দিতে পারেন। এই শব্দগুলোর সম্প্রসারিত অর্থ দ্বারা অভিযুক্ত ব্যক্তিকে ক্ষেত্র বিশেষে আগাম জামিন প্রদান করা হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধিতে দায়রা আদালত ও হাইকোর্টের কথা উল্লেখ থাকলেও বাংলাদেশে সাধারণত মহামান্য হাইকোর্টেই আগাম জামিনের আদেশ প্রদান করে থাকেন। কেউ যদি মনে করেন যে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হতে পারে বা আদালতে হাজির হওয়ার নির্দেশ আসতে পারে, তখন তিনি আগাম জামিনের জন্য মহামান্য হাইকোর্টে আবেদন করতে পারেন। যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা হয় এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার সম্ভাবনা থাকে, তখনই এই আগাম জামিন কার্যকর হয়। এখন আলোচনা করব আগাম জামিনের বিবেচ্য বিষয়গুলো কি কি সে সম্পর্কে। আগাম জামিন মঞ্জুরের ক্ষেত্রে বিজ্ঞ আদালত যে সকল বিষয়গুলো বিবেচনা করেন তা হল অভিযোগের প্রকৃতি ও ভয়াবহতা, আবেদনকারী পূর্বে কোনো আমলযোগ্য অপরাধে দণ্ডিত হয়েছে কিনা, জামিন পেলে অভিযুক্ত ব্যক্তি পলায়ন করবে কিনা, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারের মাধ্যমে সমাজের চোখে হেয় করার উদ্দেশ্যে তাকে উক্ত মামলায় জড়িত করা হয়েছে কিনা এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগটি রাজনৈতিক বা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে কিনা ইত্যাদি। আগাম জামিন পেতে আবেদনকারীকে আদালতের সামনে প্রমাণ করতে হবে যে তিনি সরকারের বিরাগভাজন হয়ে আশু গ্রেপ্তারের আশঙ্কায় রয়েছেন এবং এতে তার সম্মান ও স্বাধীনতার অপূরণীয় ক্ষতি হতে পারে। তার বিরুদ্ধে করা আশু মামলা বা অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন এবং মামলার তদন্তের জন্য তাকে গ্রেপ্তার করা আবশ্যক নয়। এরকম অবস্থায় সংক্ষুব্ধ ব্যক্তি মহামান্য হাইকোর্ট বা দায়রা আদালতে এসে আগাম জামিনের দরখাস্ত করতে পারেন। আগাম জামিনের দরখাস্ত শুনানির সময় অভিযুক্ত ব্যক্তিকে ব্যক্তিগতভাবে আদালতে উপস্থিত থাকতে হয়। এখন আলোচনা করব আগাম জামিনের মেয়াদ কেমন হয়ে থাকে সে সম্পর্কে। বাংলাদেশে আগাম জামিনের মেয়াদ নির্দিষ্ট নয়, তবে এটি বিজ্ঞ আদালতের বিবেচনার উপর নির্ভর করে। সাধারণত বিজ্ঞ আদালত নির্দিষ্ট সময়ের জন্য আগাম জামিন মঞ্জুর করে থাকেন এবং পরে বিষয়টির পুনঃপর্যালোচনা করতে পারেন। এখন আলোচনা করব কখন আগাম জামিন পাওয়া যাবে না সে সম্পর্কে। আগাম জামিন একটি জটিল আইনগত পদ্ধতি। বিজ্ঞ আদালত সবসময় তা মঞ্জুর করেন না। যদি দেখা যায় অভিযোগটি গুরুতর এবং অভিযুক্তের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে কিংবা অভিযুক্ত ব্যক্তি দ্বারা সাক্ষ্য প্রমাণ নষ্ট বা পরিবর্তন হতে পারে কিংবা অভিযুক্ত ব্যক্তির পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা অভিযুক্ত ব্যক্তি তদন্তে বিঘ্ন সৃষ্টি করতে পারে কিংবা পূর্বেও অভিযুক্ত ব্যক্তি অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন, তবে বিজ্ঞ আদালত তার আগাম জামিনের আবেদন নাকচ করে দিতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, কোনো ব্যক্তির মৌলিক অধিকার রক্ষায় বাংলাদেশে আগাম জামিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার অধিকার রক্ষায় সচেতন থাকুন এবং সঠিক আইনি প্রক্রিয়া অনুসরণ করুন। এতে সফল হতে হলে দক্ষ ও বিশ্বস্ত আইনজীবীর সহায়তা নিন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।